Hello everyone, good morning. ছোটোদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়িতে সেই নয়টা বাজতে পনেরো মিনিট বাকি। তো আগে একটা গ্লাস জল খেয়ে তারপরে দিকে দুই কাপ চা দুজনে মিলে খেয়ে নিলাম। যাই হোক, চা টিফিন হয়ে গেছে সকালে। তারপরে এদিকে এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। তো আগে না গ্যাসটা অন করে নিচ্ছি। আর কাল রাত্রিবেলা এত পরিমাণে ঠান্ডা দিয়েছিল, সকালের দিকে উঠেও দেখছি এই পরিমাণে ঠান্ডা, তাই জন্য এই হাউস কোটটা বের করে নিয়েছি। এই হাউস কোটটা খুব ভালো জানো তো, এটা যদি পরি না তাহলে আমার মানে ঠান্ডা যেন আমার কাছে ধারে এসে ঘষতে পারে না, আর এত পরিমাণে মানে ইয়েটা কাজের দেয়। তো ভাবছি আরেকটা আমি নিয়ে নেবো, তবে এই বছর আনবো না, এটা আবার সামনের বছর গিয়ে আনবো। গত বছরে এই হাউস কোটটা নিয়েছিলাম, তো এখন যেহেতু আমার দুই তিনটা হাউস কোট আছে, দুইটা তো একদম পুরো ভালো হাউস কোট আছে, তো তাই জন্য এবছর আর আমি আনবো না। এতগুলো দিয়ে কি করবো বলো। তবে আমার আবার কি একটা স্বভাব বলো তো, একটা যদি নতুন তোলা থাকে তাহলে আমি আবার আরেকটা বের করে পরবো। সবগুলো যে বের করে পরে লাট করা, ওইটা আমার যেন ভালো লাগে না। কোথাও গেলে কী পরে যাব ওইটা যেন মাথায় কাজ করে। তো যাই হোক, এই হাউস কোটটা আমি সবসময় বাড়িতে পরি না, যখন একদম ঠান্ডা দিই তখনই কিন্তু বের করি। আর নর্মাল যেটা পরে থাকি, এবার মানে তোমাদের দাদাভাই যে নিয়ে আসলো কিছুদিন আগে, এটা তো আছে, আবার আরেকটাও আছে, ওগুলো পরি। তো এই মানে হাউস কোটটা বেশিরভাগ আমি পৌষ মাসের দিকেই না নামাই, কারণ পৌষ মাসের দিকে তো ঠান্ডাটা বেশি দিই। এবার যদিও ঠান্ডাটা আগে থেকেই পড়ে গেছে, তারপরও পৌষ মাসের দিকে যেন বেশিটা পড়ছে, তো তাই জন্য এই ইয়েটা কিন্তু নামিয়ে নিলাম।
ভাত তো এদিকে বসিয়ে দিলাম, ভাতটা হোক, ভাতটা বসিয়ে দিতে পারলে না সকালে একটু নিশ্চিন্ত। আর এদিকে ফ্রিজ থেকে এখন পেঁয়াজ কলিটা বের করলাম সকালের খাওয়ার জন্য। আর দুপুরে রান্না দেখি কি করি, আপাতত সকালের দিকে এটা করি, যেহেতু ও খেয়ে যাবে। আর এদিকে দেখো কালকের কিছুটা ভাত রয়েছে, যেহেতু রাত্রিবেলায় ভাত খাওয়া হয়নি, রুটি খাওয়া হয়েছিল, তো এই ভাতটা ভাবছি ইয়ে করব, যখন ভাতের ফ্যানটা গেলে দেবো তখন উপর দিয়ে দিয়ে রাখবো, তাহলে গরম হয়ে থাকবে ভাতটা। ভাতকে তো আর হেলাফেলা করা যায় না, ভাত হলো লক্ষ্মী। মধ্যবিত্ত সংসারে একটু এই ভাতের জোগানের জন্য কতটা না কষ্ট করতে হয়, তাই হেলাফেলা করা যাবে না। তো ভাতটাকে এখন সেটাই রেখে দিই। আর এদিকে চাল ধোয়া জলটা রাখলাম গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো পেঁয়াজ কলির মধ্যে আলুটা দিতাম, তো আলুটা আবার তোমাদের দাদাভাই খাবে না, তো তাই ভাবলাম আলুটা দেবো না, কয়েকটা বেগুন নিয়ে আসি গাছ থেকে বেরিয়ে। ঘরেও আছে বেগুন, ওই যে পুরা খাওয়ার বেগুনগুলো, শীতকালে যে মোটা মোটা বেগুনগুলো হয় ওইগুলো, ওগুলোর মধ্যে আবার তেলটাও একটু বেশি রাখছে। আর এখন তো কম তেলে রান্না বান্না করছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তো ওই যে গাছের ইয়ের বেগুনগুলো, ওই বেগুনগুলো নিয়ে আসবো, ওগুলোর মধ্যে আবার অতটা তেল লাগে না, তো এগুলো দিয়েই ইয়েটা করবো। আর দুপুরের রান্নার ইয়ে পরে করবো। ঘর দোর এখনও গোছানো হয়নি, ঘুম থেকে উঠলাম লেট করে, শীতের সকালে তো জানোই এরকমটা হয়। উঠে এসে মুখটা ধুয়ে এদিকে ইষ্টিপিতিটা করলাম, চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম, পরে গিয়ে ওইটা করবো। আর সকালে উঠে আমার এত ঠান্ডা লাগছিলো, তাই এই হাউস কোটটা পরলাম, এটা গায়ে দিলে না আমার ঠান্ডাটা লাগে না।
তো চলো এবারে কাজে লেগে পড়ি।
এদিকে আবার গাছ থেকে কয়েকটা বেগুনও নিয়ে নিচ্ছি। তো আজকে বেগুন দিয়ে আবার ইয়ে করবো, পেঁয়াজ কলি ভাজি করব। তো ফ্রিজে আমার বেগুন আছে, ওই যে শীতের মোটা মোটা বেগুনগুলো হয় ওগুলোর মধ্যে আবার তেলটাও বেশি দিতে লাগে। তো ভাবলাম কি এই বেগুনগুলো পুড়ে খেয়ে নেবো ভর্তা করে। আর এমনি যেহেতু আমি একটু কম তেল মশলায় রান্নাবান্না করছি তোমাদের দাদা বাইরের জন্য, শরীরের মানে শরীরের জন্য, তো তাই ভাবলাম যে না গাছ থেকে এই বেগুনগুলোই নিয়ে যায়। তারপর চাল ধোয়া জলটা ছিল, এই গাছ মানে জলটা দেখো আমি ক্যাপসিকাম গাছ, তারপর লঙ্কা গাছ, এই গাছগুলোর মধ্যে না দিয়ে দিচ্ছি। আর এদিকে আবার বাইরে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, এই মানি প্ল্যান্টটা যেন সহজে আর গ্রো করতে চাইছে না, তো এটার মধ্যে একটু দিয়ে দিলাম। তারপর ঘরে এসে দেখো পেঁয়াজ কলিটাকে ভালো করে এখন কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, বেশি একটা ছোটো করলাম না, এরকম সাইজ মানে ইয়েটাই করলাম। পেঁয়াজ কলি খেতে তো আমার খুবই ভালো লাগে, এগুলো দেখবে ম্যাগির মতো মানে ম্যাগির মধ্যেও কিন্তু দেওয়া যায়। তো আমার ঘরে না ম্যাগিটা বেশি খাওয়া হয় না, কারণ ম্যাগি খেলে তো আমার জিভে সয়, পেটে যেন সয় না, তো তাই জন্য ম্যাগিটা খুব কমই খাই। মাঝে মধ্যে তো খুব ইচ্ছে হয় বলো, তখন একদিন একদিন খেয়ে নিই, কিন্তু সবসময় কিন্তু এটা খাই না। অনেকে ঘরে দেখবে সবসময় বেশিরভাগই ম্যাগিটা খায়, ম্যাগি চাউমিন, কিন্তু ওগুলো না আমরা পেটে মানে সহ্য করতে পারি না যেন খেয়ে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি ইয়েটাও কেটে নিলাম, কেটে এদিকে বসিয়ে দিলাম রান্না। আর এদিকে এখন মশলাদানিটাকে গুছিয়ে গাছিয়ে ঠিক জায়গার মতো আবার রেখে দেবো, কারণ মশলাদানিগুলো একদম এদিকে ওদিক মানে ছিটিয়ে আছে, তো কখন আবার কোনটা পড়ে যাবে, যখন আবার লাগবে তখন তুলে নেব। তো এদিকে আমার রান্না বান্না হচ্ছে। আর এই যে ইয়েটা দেখতে পাচ্ছ ইন্ডাকশান ওভেনটা, এটা না এই সাইড দিয়ে নিয়ে আসলাম। কেন বলো তো ওইখানে রাখলাম না, শুনলাম আমার বোনের বাড়িতে নাকি এরকম বাসন কুসন পরে স্টিলের র্যাক থেকে এই ইন্ডাকশানের চুলাটাই পুরো নষ্ট হয়ে গেছে, উপরে গ্লাসটা ভেঙে গেছে, সে তো নষ্ট হয়েই যাবে গ্লাসটা ভেঙে গেলে। তাই জন্য না আমারটাও তো একদম সেই মানে স্টিলের র্যাকের নিচটার মধ্যেই আছে, তো তাই জন্য ভয়ে এই সাইড দিয়ে নিয়ে আসলাম। এই কথাটা শুনে আমার এখানে এরকম হবে কিনা জানি না, তারপরেও মনের মধ্যে একটা যেন ভয় কাজ করলো শুনে, তাই জন্য আজকে এইটা কাল শুনলাম সন্ধ্যাবেলায় বোনের সাথে কথা বলে, তখনই আমি এই সাইড দিয়ে নিয়ে আসলাম। কখন কোন সময় কোন দুর্ঘটনা আবার ঘটে যাবে। তো যাই হোক, এদিকে দেখো এই সাইডটার মধ্যে এখন র্যাকটা রেখে দেবো। আগে তো র্যাকটা ছিল ওই পাশে, ফার্স্টে ছিল মিক্সার গ্রাইন্ডারটা, তো মিক্সার গ্রাইন্ডারটা তো এখন সবসময় ইউজ করি না বলে মিক্সার গ্রাইন্ডারটা নিচেই রাখি। আর এই জায়গাটা ভালো করে একটু মুছে নিচ্ছি, এই জায়গাটাকে মুছে তারপর এখানে র্যাকটা রাখবো, আর ওই ট্রেটার মধ্যে তেলের ইয়েগুলো রাখবো। তো যাই হোক, পুরো জায়গাটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি। এই সাইড দিয়ে এনেছি তো ভালো হয়েছে। দেখবে আমরা যত সতর্কভাবে কাজ করি না কেন তারপরেও অনেক সময় কিন্তু একটু এদিক সেদিক তো হয়ই হয়, তাই জন্য আগেভাবে একটু মানে ভেবে চিন্তে করে যে বলতে হয় কাজ, ও তাই জন্য এটা করে রাখছি, কারণ কখন আবার বাসন এসে গড়িয়ে পড়বে, তাই জন্য এখানে রাখলাম। অনেক সময় তো আমি বাসন কুসন গুছিয়ে রাখি, বা তোমাদের দাদাভাই অনেক সময় আসলো, তো তোমাদের দাদাভাই যদি দেখে বলটা ভর্তি হয়ে আছে আমি গুছাইনি, বিশেষ করে ইয়ের দিকে এরকমটা করে, মানে রাত্রিবেলার দিকে, তো কী করবো, ও আবার বাসন কুসন আবার কয়েকটা গুছিয়ে দেবে, তো কখন আবার কার হাত থেকে পড়ে যায়, তাই জন্য কিন্তু আমি মানে ইয়ে করে রাখলাম। তো যাই হোক, এদিকে ট্রেটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো জলের ফ্লাক্সটাকে তোমাদের দাদাভাই সকালবেলা আবার একটু জল গরম করেছিল আজকে, ও তো খাইনি, আমার জন্য করা হয়েছিল। তো যাই হোক, আমি একটুখানি খেয়েছিলাম। আর এদিকে দেখো আমার ওই যে হাতা মানে হাতাগুনতি বলছি, ছুরি কাছে এগুলো থাকে, ওইটাও রেখে দিয়েছি, তেলের কৌটোটা এখানে রাখলাম। আর এই যে দেখো, আগে তো তারটা যেহেতু মানে ওই সাইড দিয়েছিল, তাহলে মানে তার জন্য কোটো কোটোগুলো না ওই যে মানে লঙ্কার কোটো কোটোগুলি ওগুলো এই সাইড দিয়ে রাখতাম, তো তাই জন্য এবার আবার একটু ঠিক করে ওই সাইড দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো নিচটায় আমার ওই যে চা পাতা, গ্রিন টি, ধূপ, তারপর নুন এগুলো নিচটার মধ্যে রাখলাম। তো উপরটা এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার আবার ওই যে মিট মশলা, তারপর গরম মশলা, ওইগুলো প্যাকেটটা ও দুইটা উপরেই রেখে দিয়েছি। যাই হোক, আজকে আবার পনিরের তরকারিও করবো। তো এদিকে দেখো পেঁপে তারপর ফুলকপি দিয়ে কিন্তু আজকে পনিরের তরকারিটা রান্না করব। এটার মধ্যে আলু আর দিলাম না, তোমাদের দাদাভাইয়ের জন্য আলুটা আর ইয়ে করলাম না, যেহেতু তোমাদের দাদাভাই সুগার ইউরিক অ্যাসিড ধরা পড়লো, তো তাই জন্য আলুটা দেবোই না এখন। আর এদিকে দেখো মশলাও বানিয়ে নিয়েছি, মশলাটাও দিয়ে দেবো। তার আগে চলো এবারে এই জায়গাগুলো একটু মুছে দিই। স্টিলের একটা পুরো একটা তো আর মুছছি না, যতটুকু জায়গা খালি আছে ওই সাইডটাই কিন্তু আমি মুছে নিচ্ছি। আর আমার চুলের অবস্থা দেখো, চুলগুলো ছাড়া অবস্থা না, টুপিটা যখন লাগাই তখন যেন আমার অসুবিধা হয়, তাই জন্য চুলটাকে এরকম খোপার মতো বেঁধে রাখলাম। যেহেতু কিছুদিন আগে আমি চুলটা কেটে নিয়েছিলাম, তাই এখন তো আর খোপা করতে পারি না, তো তাই জন্য এভাবে পেঁচিয়ে একটু বেঁধে রাখলাম। তো যাই হোক, কাজ করতে গিয়ে যেন গরম লাগছে, আর টুপিটা তখনই ওই যে কাপড়গুলো মেলতে গিয়েছিলাম তখনই খুলে নিয়েছিলাম। এদিকে আবার দেখো এখন আমি পাখাটাও মুছে নিচ্ছি। সব কিছুর উপরেই না এত পরিমাণে ধুলোবালি পড়ে, আর পাখাটাকেও আর মানে বাদ দেই না, তো পাখাটাও একটু মোছামাছি করে রাখতেই লাগে, না হলে বেশি ধুলোবালি জমে গেলে না আমার আবার ওই সার্ফ সাবান কসব্রাইট ওগুলো নিয়ে উঠতে লাগে এগুলো ওই পাখা পরিষ্কার করার জন্য। তাই জন্য আমি দুদিন বাদে বাদেই না এভাবে একটু পরিষ্কার করে নিই ভিজা কাপড় দিয়ে। পাখা তো মোছা হয়ে গেছে, এবারে ফ্রিজের উপরটাকে দেখো একটা মানে কাপড়টাকে একটু ভিজিয়ে ভালো করে জলটা নিংড়িয়ে নিয়েছি, কারণ শুকনো কাপড় দিয়ে মুছলে অনেক সময় আবার উঠতেও চায় না ধুলোবালিগুলো, তো তাই জন্য একটু ভিজে কাপড় দিয়ে না অনেক সময় মুছলে দেখবে অনেক সময় দাগ টাগ থাকলে কিন্তু উঠে যায়। তো ফ্রিজের উপরটা মুছে নিয়েছি, নিয়ে আবার ওই কাপড়টা পেতে নিয়েছি, দিয়ে তারপর ফ্রিজের উপরে যা ছিল ওগুলো রেখে এবারে দেখো ফ্রিজের নিচটাও কিন্তু মুছে নিয়েছি। তো ফ্রিজের এই সাইডটা দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি। আর ওই সাইডটা থেকে ফ্রিজটা এখানে নিয়ে আসলাম কেন বলো তো, কারণ একটা জিনিস আনা হবে। এখন তোমাদেরকে বলছি না কী জিনিস আনা হবে, কি যখন আনবো তখন তো তোমরা দেখবেই ব্লগে কী আনা হচ্ছে আমার ঘর, মানে আমার সুবিধার্থের জন্য বলতে পারো এটা আনা হচ্ছে। অনেক দিন যাবতই আনা মানে আনা হবে আনা হবে মানে গত বছর থেকে এটা আনবো আনবো করে আর আনা হচ্ছে না। তোমাদের দাদাভাই বললে আবার আমি রাজি হচ্ছি না, এই চলছিল। তো যাই হোক, এটা আমার কথা ভেবে আমার সুবিধার জন্যই কিন্তু এটা আনা হচ্ছিল, আনা হচ্ছে। তো যাই হোক, এখন আর বলছি না এটা তোমাদেরকে কি, তো যে তোমরা যখন আনবো তখন তো তোমরা দেখবে। তো তাই জন্য না ফ্রিজটা ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসলাম।
আর সেদিন তো পরিষ্কার করেছিলাম দেখলো, আর ওই সাইডটা দিয়ে থাকলেও না ফ্রিজটা একদম ইঁদুরে এসে যা ইচ্ছা তা অবস্থা করে। আর এখানে যেহেতু রাখলাম ফ্রিজটা একদম লাগিয়ে রেখে দিয়েছি ওয়ালের মধ্যে, ইঁদুর যেন আর ফ্রিজের ওই যে নিচের মধ্যে একটা জল জমা হয় ওইটার মধ্যে যেন আর না ঢুকতে পারে, না হলে জল খেয়ে দেখবে কত হাবিজাবি ওগুলো ফেলে রাখে। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। এদিকে দেখো আমি গ্যাসটা মুছে জানলাটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে গ্যাসটার সমস্ত কিছু কিন্তু মোছা আমার কমপ্লিট। এদিকে বাসন কুসন কয়েকটা যা ছিল আগেই তো বাসন কুসন মেজে নিয়েছি, আর এবারে যা কয়েকটা ছিল এগুলো মেজে ঘষে নিয়েছি, নিয়ে লাস্টে কড়াটাও মেজে ঘষে নিলাম। এবারে আমার বেসিনটা একটু আজকে পরিষ্কার করতে লাগবে। বেসিনটা একটু কীরকম যেন একটা পিছলে পিছলে লাগছে, এমনিতে পরিষ্কার কিন্তু একটা মানে হাতের মধ্যে যেন একটা পিছলে পিছলে ভাব লাগছে, ওইটা হলে আবার বাসন ধুতে গেলে না আমার যেন অসুবিধা হয়, তো তাই জন্য কিন্তু এই জায়গাটা মুছে নিচ্ছি। আরেকজন আমাকে কমেন্ট করেছিল, আরেকজন বোন, যে আমার মানে আমাদের কিসের দোকান, তো আমাদের হলো কসমেটিকের দোকান। তো কালকে আর কমেন্টের উত্তরটা আমি তোমাদেরকে মানে দিতে পারিনি কমেন্টের ইয়েটা, তো ভাবলাম কি যে না ভিডিওতেই বলে দেবো। তো যাই হোক, এদিকে দেখো বেসিনটা একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নার মাঝে বাসন কোসন মাজার পর যদি একটু মানে এরকমভাবে কসব্রেটটা দিয়ে একটু বেসিনটা পরিষ্কার করা যায় তাহলে দেখবে সবসময় পরিষ্কার করা থাকবে। ওই যে দিনক্ষণ দেখে আলাদা করে বেসিন পরিষ্কার করার জন্য টাইম বের করা, ওইটা কিন্তু আর লাগে না। আর টাইলসের ইয়ে তো টাইলস বলো আর ইয়ে স্টিলের বলো, একদম একটুখানি মানে মাজা ঘষা করলেই না একদম চকচকে হয়ে যায়। তো চলো এবারে কাজ বাজ শেষ, এবারে কী কী রান্না হলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো এখানে ভাত, আর এদিকে করেছি পেঁপে আলু দিয়ে, এই পেঁপে আলু না সরি পেঁপে ফুলকপি দিয়ে পনির তরকারি, আর এদিকে করেছি পেঁয়াজ কুলি দিয়ে বেগুন দিয়ে ভাজি করেছি। আর এদিকে কালকে রাত্রিবেলা বাঁধাকপির শাক করেছিলাম, ওটা আবার রয়েছে একটুখানি, তো এটা সকালে লেগে যাবে। তো এদিকে দেখো এবারে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবারে জুতোগুলো খুলে ফেলবো, কারণ এই কাজগুলো করতে করতে যেন একদম পুরো গরম লেগে গেছে আমার। হাউস কোট তো খুলেই নিয়েছি, এবারে জুতোটাও খুলে নেবো। বেশি গরম লাগলে না আমার যেন পায়ের নিচগুলো জ্বালা পোড়া করে, বিশেষ করে গরমকালটা আসলে তো আমার এরকমটা হবে, চোখ জ্বালা করবে, পায়ের নিচ জ্বালা করবে, ঘুম হয় না। ঘুম তো এখনও আমার প্রায় সময় এরকমটা হয়, ঘুম আসে না, এই চলছে আমার। তো যাই হোক, এদিকে দেখো পুরো ঘরটাকে একদম ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। রান্না বান্না সমস্ত কিছু শেষ করে তারপর যদি ঘরটা ঝাড় দেওয়া যায় তাহলে দেখবে যেন অনেকটা ফ্রেশ লাগে। তো এই জায়গাটা ঝাড় দিয়ে তারপর ওই কোনাটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবারে দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর পুরো জায়গাটা একদম এই সাইডটা ঝাড় দিয়ে নেব, আর পুরো বাইরেটা একদম যখন মানে আমার বেডরুমটা ঝাড় দেবো তখন গিয়ে পুরো আমি ঝাড় দিয়ে নেব।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়েছিলাম। তো দিয়ে এবারে দেখো আমার রান্নাঘরের কাজ তো শেষ। এবারে এই ঘরে এসে এই সাইডের টিনগুলো আমার মোছা হয়নি সেদিন, তো এই সাইডের টিনগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। ধুলোবালি জানো তো পুরো ঘরের উপরে দিয়ে পড়ে, তো আমার তো আর পুরো ঘর তো আর ইয়ে করা সম্ভব না। যখন মাকড়সার জালগুলো আমি ফেলি তখন আমার ওই যে ঝা ইয়েটা মাকড়সার জাল যেটা দিয়ে ফেলি ওইটা দিয়ে আমার টিনগুলোও না পরিষ্কার করা যায়। তো সেইভাবে আমি উপরে টিনগুলো পরিষ্কার করি, আর হাত দিয়ে যতটুকু নাগাল পাই নিচে টিনগুলো তো আমি কাপড় দিয়ে একটা মুছে নিই। তবে এগুলো ভিজে কাপড় দিয়ে মুছি না, শুকনো কাপড় দিয়ে কিন্তু টিনটা আমি মুছি। তারপর এদিকে দেখো সোফাগুলো কী অবস্থা হয়ে আছে। সেদিন আমি একটু মানে সোফার মধ্যে একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, তাই সোফাটার এই অবস্থা হয়ে আছে। সেদিন বলতে কি মানে রাত ইয়ে বল মানে রাত্রিবেলার কথা বলছি, তাই জন্য এরকমটা না হয়ে আছে। তো এদিকে দেখো এবার আমি সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আমার সোফার কাপড় আর বিছানার বেড কাভার যদি একটু এদিক সেদিক হয়ে থাকে আমার যেন ভালো লাগে না, কতক্ষণে এগুলোকে আমি একটু টান টান করে পাতবো। আর এই যে দেখো মানি প্ল্যান্টটা এখানে রাখাতে যেন বেশ ভালোই লাগছে, মানে সামনের সাইডটা দেখতে যেন বেশ অন্যরকম লাগছে মানি প্ল্যান্টটা এখানে রাখাতে। তো যাই হোক এদিকে তারপর এই যে টপটা এটাকে এখানে রেখে দিয়েছি, এই টপটা বেশ হয়েছে, সেদিন ধুলাম তো তাই জন্য একদম চকচকে করছে। তারপর এদিকে ঘর ঝাড় দিয়ে চলে আসলাম বাইরে, এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নেবো। আর রোদও দেখো বেশ ফুরফুরে দিয়েছে, আমার শাশুড়ি মার সাথে কথা বলছি। তো এদিকে দেখো জুতোগুলোকে একটু ইয়ে করে নিচ্ছি। তোমার দাদাভাইকে বললাম জুতো পরিষ্কার করার জন্য একটা ব্রাশ আনার জন্য। আমাদের ঘরে একটা ব্রাশ ছিল কিন্তু ব্রাশটা যে কোথায় রাখলাম সেটা খুঁজে পাচ্ছি না, তো ওকে বললাম নিয়ে আসার জন্য। আর আমি একটা কাপড় দিয়ে কিন্তু ওই যে জুতোর ইয়েগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে একটু জুতোগুলোকে মুছে মুছে তারপর এগুলোকে একটু রোদে দিয়ে রাখবো, তারপর গিয়ে ঘরে নেব। আর এদিকে কিন্তু আমার গরম জলটাও বসিয়ে দিয়ে আসলাম, কারণ আমি তো একটু বাদেই স্নানটা করে নেব, তাই জন্য মানে এখন ইয়েটা কম দিয়ে রাখলাম, আস্তে ধীরে হোক আর আমার এদিকে কাজগুলোও হয়ে যাক। তো এই যে দেখো আমার কিন্তু জুতোগুলো পরিষ্কার করা হয়ে গেছে, একটু মুছে নিয়েছি। বেশি যখন ময়লা হবে তোমাদের দাদাভাই জুতোগুলো তখন একদিন আবার ধুয়ে একটু রোদে মানে রোদে দিয়ে রাখবো। শীতের রোদ তো ধুতে গেলে যেন ভয় লাগে যে শুকাতে গেলে তো আবার দু তিন দিন লাগবে। যদিও আবার আরেকটা জোড়া জুতো তোমাদের দাদাভাইয়ের আছে, তারপরেও মানে সহজে আমি মানে জিনিস যেন বের করতে চাই না। এগুলো তো সবসময় দোকানে পরে যাওয়ার জুতা, আর একটা জুতা যেটা আছে এটা হলো কোথাও পরে যাওয়ার জুতা, মানে ঘুরতে টুরতে গেলে তখন, তো সেই জন্য আর আমি ইয়ে করলাম না। তো যাই হোক, আর এদিকে দেখো আমার জুতোগুলো নিয়ে গেলাম। আমার তো জুতোর অভাব নেই, কত যে জুতো, জুতোর মধ্যে কিন্তু আমার নেশাটা নেই। ওই যে তোমার দাদা ভাই কোথাও গেলে দেখবে যে জুতো নিয়ে নাও জুতো নিয়ে নাও এরকমটা বলবে, তাই আমার না হলে জুতো বলো ড্রেস ফ্রেস বলো, যদিও ড্রেসের মানে নেশা মানে নেশাটা এখন একটু একটু হয়েছে, আগে তো না হলে আরও ছিল না আমার। তো যাই হোক এদিকে দেখো এবারে এই যে উঠানের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার বরাবরই না বিয়ের আগ থেকে দেখতাম সবসময় আমার গয়নার উপর একটা যেন নেশা। আগে যখন টিউশন করতাম তো সেই যখন মানে একটু ছোটোখাটো মানে একটু একটু কিন্তু জিনিস আমি করতাম ওই যখন টিউশনির ইয়েগুলো দিয়ে পয়সাগুলো দিয়ে, তো সেই না গয়নার প্রতি যেন আমার আগের থেকে একটা নেশা। আমার মাকেও দেখতাম গয়নার প্রতি একটা, ওই যে কাপড় চোপড় অতগুলো ইয়ে মানে এত ইয়ে নেই, গয়নার উপর ইয়ে, গয়নার উপর নেশাটা থাকাও ভালো। দেখবে এটা কিন্তু তুমি এখন করে রাখো, এটা তোমার ভবিষ্যতের জন্য কিন্তু দরকার বা ভালো একটা কাজে দেবে। তো যাই হোক।
এখন তো সোন মানে সোনার যা দাম না, তো এখন তো আর সম্ভবই না কোনো কিছু একটা বানানো, কোনো কিছু একটা করা। তো আগে তো কম ছিল বলতে মানে কম ছিল তো মানে কম ইয়ে থাকাতে কিন্তু একটু একটু জিনিসপত্র বানানো গেছে। এখন তো যা দাম, বাপরে বাপ, মাথা পুরো গরম হয়ে যাবে দাম শুনলে। এখন আর সম্ভব না কোনো কিছুই করা। তবে ওই যে একটা শখ সোনার প্রতি আমার যেন সব সময় মানে শখটা, অন্য জিনিসের প্রতি যেন আমার অতটা নেশা নেই, স্বর্ণের জিনিসের প্রতি যেন আমার একটা নেশা। তো যাই হোক, এদিকে একটু জলও খেয়ে নিলাম, তারপর এদিকে স্নান করে এসে এবারে দেখো আমি কিন্তু এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। এই যে দেখো ঠাকুর আসনটা উপরে তুলে নিয়েছি, আর নিচটার মধ্যে আমার ওই যে মডুলার ডয়ারটা র্যাকটা সমস্ত কিছু কিন্তু নিচটার মধ্যে রাখতে পারলাম। আগে তো ওই সাইড দিয়ে রাখতে হতো, আর এখন সামনের সাইডটা কিন্তু খালিও হয়েছে। তো এদিকে দেখো বেশ ঠাকুরকে এখন পুজো দিয়ে নিচ্ছি। আর সারাদিনের কাজ টাজ করার পর যখন এসে পুজোটা দিই না, সেই যেন মনটা আমার এমনিতেই ফ্রেশ হয়ে যায়। যাই হোক চলো, এবার আমার এদিকে তো পুজো দেওয়া হচ্ছে, আর এদিকের ব্লগটা এখনই শেষ করি। এবারে গিয়ে একটু রেস্ট করব। তো চলো কালকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।